কালবেলার মাধবীলতা থেকে চার অধ্যায়ের এলার মধ্যে দিয়ে দর্শক মন ছোঁয়া হয়েছিল আগেই। এরপর মনের মানুষের হাত ধরে সোজা বেডরুমে পৌঁছেছিলেন তিনি। সেখান থেকে মুম্বাইয়ের মাটিতে হেড স্টোরির মধ্যে দিয়ে নিজের সাফল্যকে ধরে রেখেছেন টলিউডের কৃষ্ণকলি Paoli Dam. টলিউড বলিউড দুটো জগতেই বেশ নাম কামিয়েছেন তিনি। তার অভিনয় নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বিশেষ করে সাহসী চরিত্রে অভিনয় করা নিয়ে পাওলি রীতিমতো চর্চিত। সুদক্ষ অভিনেত্রী Paoli Dam কলকাতার এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পড়াশোনায় অসম্ভব মেধাবী এই ছাত্রী যে আজ টলিউডের এক নামকরা অভিনেত্রীদের মধ্যে একজন হয়ে উঠবেন তা কেই বা জানত। টেলিভিশনের ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেন পাওলি। জীবন নিয়ে খেলা, তিথির অতিথি সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করে নিজের অভিনয় দক্ষতাকে পাকাপোক্ত করে তুলেছেন পাওলি। প্রথম দিকে তেমন সাড়া ফেলেননি চলচ্চিত্র শিল্পে, তবে জীবনের এক নতুন মোড় আসে সমরেশ মজুমদারের উপন্যাস কালবেলা নিয়ে নির্মিত চলচ্চিত্রে নায়িকা মাধবীলতার ভূমিকায় অভিনয়ের পর। কালবেলা ছবিটি তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। কিন্তু এরপর একটা সিনেমা, যার পর থেকে বদলে যায় পাওলি দামের জীবন, ছত্রাক। বাংলা সিনেমার ইতিহাসে বাঙালি নায়িকা হয়ে প্রথমবার সম্পূর্ণ নগ্ন অবস্থায় ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন তিনি, যা জন্ম দেয় এক নতুন বিতর্কের। ছবিতে সহ অভিনেতা অনুব্রতর সঙ্গে প্রায় চার মিনিট ওরাল সেক্সে অংশ নিতে দেখা গিয়েছে পাওলিকে। ব্যাস, শুরু হলো কটাক্ষ আর বিতর্ক। তার অভিনয় করা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল টলিউড ইন্ডাস্ট্রিতে। এবিপি আনন্দে বসানো হয় সভা। যদিও সেই সময় ঋতুপর্ণ ঘোষ থেকে শুরু করে টলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রী তার পাশে এসে দাঁড়ালেও সাধারণ মানুষ যেন কিছুতেই পাওলি দামের এই সিন মেনে নিতে পারেননি। কিন্তু সেগুলো কিছুই গায়ে মাখেননি অভিনেত্রী। এক সাক্ষাৎকারে টলিউডের এই নায়িকা জানিয়েছিলেন, হ্যাঁ, আমি নগ্ন হয়েছিলাম, আমার কোস্টারও নগ্ন হয়েছিল। ওই সিনে তরুণী সমস্ত সুখ অনুভূত করছেন তা দেখানো হয়েছিল। ভালোবাসা, যৌনতা এবং পরিতৃপ্তি এই নিয়েই রচিত হয়েছিল সিনটি। এই সিনে অভিনয় করা অত্যন্ত কষ্টকর ছিল। এরপর বুলবুল, হেড স্টোরি, জুলফিকার বহু সিনেমাতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। বাংলা ছবিগুলোর মধ্যে ব্যোমকেশ হত্যামঞ্চ ছবিতে স্ত্রী সত্যবতীর চরিত্রে পাওলি দামের অভিনয় উল্লেখযোগ্য হিসেবে গণ্য করা হয়। তিনি সম্প্রতি বেশ কিছু ওয়েব সিরিজেও কাজ করেছেন। Paoli Dam দু হাজার সতেরো সালে চারই ডিসেম্বর অর্জুন দেবকে বিয়ে করেন। অর্জুন গুয়াহাটির বাসিন্দা এবং পেশাগত দিক থেকে একজন ব্যবসায়ী। সাহসী চরিত্রে অভিনয় তথা ফটোশ্যুটের ক্ষেত্রে সাবলীলভাবে কাজ করার দরুন বহুবার সমালোচনার সম্মুখীন হতে হয়েছে অভিনেত্রী পাওলি দামকে। তবে তিনি কখনোই থমকে যাননি, বরং নির্দ্বিধায় কাজ করে গেছেন নিজের মতো করে। তবে কেরিয়ারের শুরুর দিক থেকে তিনি বহু মানুষের কটাক্ষের শিকারও হয়েছিলেন।
একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে, আমি কেরিয়ার শুরু করেছিলাম তখন যাত্রাটা মোটেই সহজ ছিল না। মেয়েটা কালো, নাকটা বাঁকা, এমন অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু আমি কখনোই হাল ছাড়িনি। Paoli Dam অভিনেত্রী হিসেবে অনেক কম বয়সেই যথেষ্ট সুনাম অর্জন করেছেন। তিনি প্রতিবার ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এবং প্রতিবার ছবিতে নিজের আকর্ষণীয় চরিত্রে তথা অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। নিঃসন্দেহে তার অভিনয় দর্শক তথা সিনেমাপ্রেমী জনগণের মধ্যে বারবার সমাদৃত হয়েছে। পর্দায় তাকে দেখে যেন চোখ সরানো দায়। পাওলির দুঃসাহসিক অবতার বারবার সকলকে অবাক করেছে, আর এই নিয়ে অভিনেত্রীকে বিতর্কের মুখে পড়তে হয়েছে একাধিকবার। কিন্তু এই নিয়ে তিনি কখনো মাথা ঘামাননি, বরং প্রত্যেকবার তিনি সমালোচকদের জবাব দিয়েছেন এবং অভিনয়ের কেরিয়ারে ক্রমশ এগিয়ে গেছেন।